মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক, কিছু ভালো স্টুডেন্ট আছে, কিছু খারাপ স্টুডেন্ট আছে। তো আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে যারা ভালো স্টুডেন্ট আছে, মানে আমাদের যেমন নবকিশোর বিদ্যানিকেতন, তো নবকিশোর বিদ্যানিকেতনের স্টুডেন্টদেরকে মানে ওদের রেকর্ডটা এতটাই খারাপ হয়ে গেছে যে অন্য school থেকে কিন্তু তাদেরকে exam এর জন্য নিচ্ছে না। তো আমি বলবো যে কিছু ভালো স্টুডেন্ট আছে যারা exam দেওয়ার পর তারা কিন্তু বেরিয়ে যায় ক্লাস থেকে, নিজে নিজের বাড়ি চলে যায়। আর কিছু খারাপ স্টুডেন্ট আছে যারা বেরিয়ে গিয়ে লাস্ট পরীক্ষার দিন ওরা কি করে, বেঞ্চ টেঞ্চ এই ওই ভাঙাভাঙি করে। তো আমি প্রত্যেকটা স্কুলের স্যার ম্যামদেরকে রিকোয়েস্ট করবো যে তারা শেষ পর্যন্ত যেন ক্লাসরুমে থাকেন। exam পেপার স্টুডেন্টরা জমা দিয়ে দেয়, তারপর কিন্তু টিচার্সরা exam হল থেকে বেরিয়ে যান। তো আমি বলবো ওরা যতক্ষণ পর্যন্ত exam হলে থাকছে বা exam পেপার জমা নেওয়ার পর তাদেরকে ক্লাসরুম থেকে বার করে দিয়ে বা সিসি ক্যামেরা লাগানো হোক, অথবা কোনো পুলিশ, পুলিশ তো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সময় পুলিশ গার্ড অবশ্যই থাকবে। তো আমি বলবো যে টিচার্সরা যদি থাকতে না পারেন তো পুলিশকে কিন্তু গার্ড রাখা উচিত প্রত্যেকটা ক্লাসরুমের মধ্যে, যাতে তারা কোনো ভাঙাভাঙি বলো কোনো কিছু করতে না পারে সেই জন্য। কেননা তাদের জন্য প্রত্যেকটা স্কুলের যে ভালো স্টুডেন্টরা আছে তাদের রেকর্ডটা খারাপ হচ্ছে, তার সাথে সাথে তাদের ভবিষ্যতও খারাপ, যে তাদেরকে কিন্তু অন্য school exam এর জন্য নিচ্ছে না। প্রত্যেকটা স্যার ম্যামদেরকে রিকোয়েস্ট করবো বা পুলিশ যারা আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে তাদেরকে স্কুলের বাইরে রেখে তারপর কিন্তু আপনাদের বেরোনো উচিত। তো এটাই আমার রিকোয়েস্ট, যাতে অন্য কোনো স্টুডেন্টদেরকে কোনো অসুবিধার মধ্যে না পড়তে হয়। তো তোমাদের যদি কারোর মনে হয় যে তোমাদের বাড়িতেও এরকম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্টুডেন্ট আছে যাদেরকে এরকম প্রবলেম ফেস করতে হয়, তো তারা অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যাতে প্রত্যেকটা স্কুলের টিচার্সরা বা কোনো পুলিশ টুলিশ যেই হোক না কেন বা বোর্ড থেকেও হোক না কেন, ওনারা যেন ভিডিওটা দেখতে পান। বিশেষ করে প্রত্যেকটা স্কুলের টিচার্সরা যেন ভিডিওটা দেখতে পান। তো সেরকমভাবে তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তোমাদেরকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সময় কোনো প্রবলেম ফেস করতে না হয়।